বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি তিনটি পদে 481 জনকে নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। 17 নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী 7 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। সরকারি চাকরি। প্রকাশের তারিখ 12 নভেম্বর 2024। পদ ও লোকবল তিনটি ও 481 জন। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 17 নভেম্বর 2024। আবেদনের শেষ তারিখ 7 ডিসেম্বর 2024। Official website red gov. আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। পদের সংখ্যা তিনটি। লোকবল নিয়োগ 481 জন। পদের নাম সহকারী junior engineer O and M NC RUP and M ERCS and PGS। পদসংখ্যা 300টি। বেতন প্রবেশনকালে মাসিক বেতন 29,600 টাকা। প্রবেশনকাল শেষে মাসিক বেতন 31,080 টাকা স্কেল নির্ধারিত হবে। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছরের ডিপ্লোমা ডিগ্রি। পদের নাম সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক। পদসংখ্যা 150টি। বেতন প্রবেশনকালে মাসিক বেতন 24,100 টাকা। প্রবেশনকাল শেষে মাসিক বেতন 27,410 টাকা স্কেল নির্ধারিত হবে। শিক্ষাগত যোগ্যতা বি.কম পাস। পদের নাম সহকারী স্টোরকিপার। পদসংখ্যা 31টি। বেতন প্রবেশনকালে মাসিক বেতন 18,300 টাকা। প্রবেশনকাল শেষে মাসিক বেতন 19,220 টাকা স্কেল নির্ধারিত হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বয়সসীমা 18 থেকে 30 বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর। আবেদন ফি: পরীক্ষার ফি বাবদ 1 নং পদের জন্য 335 টাকা এবং 2 ও 3 নং পদের জন্য 223 টাকা টেলিটকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। আবেদনের শেষ সময় 7 ডিসেম্বর 2024।